ভিডিওতে বলছিলাম যে ছাত্রদের নতুন রাজনৈতিক দল তৈরি প্রসঙ্গে আমি ওদের কিছু বলবো আজকে শুধু শুরুর আলাপটা ছাত্র যদি আগ্রহী হয় তাহলে এই আলাপ আমি কন্টিনিউ করব। একটার পর একটা ইস্যু ধরিয়া বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেকে আগ্রহী হইতেছেন এটা আসার কথা আমাকেও অনেকে অনেক গ্রুপ থেকে ফোন করে সে আগ্রহের কথা বলেন রাজনীতির নির্মাণ হইল একটা হাইলি কমপ্লেক্স আর ইন্টালেকচুয়ালি চ্যালেঞ্জিং টাস্ক দল শুধু আদর্শ লক্ষ্য উদ্দেশ্য দেওয়া হয় না তার সাথে আরো অনেক কিছু লাগে তার সাথে লাগে ইতিহাস বোধ আমরা এটারে বলি হিস্ট্রিসিজম এই বোধই রাজনীতিকে সেই দেশের মান্ডিতে শিকড় গাইরা দেয় বাংলাদেশে রাজনীতির নির্মাণ দুইটা বড় দল সাকসেসফুলি হিস্ট্রিসিজম এর উপরে করতে পারছে তাদের টাইমের হিসাবে আওয়ামী লীগ আর বিএনপি সেজন্য এই দুইটা দল বাংলাদেশে বড় দল আমার আলাপের মধ্যে আমি যা বলবো দেখবেন সেটা দলগুলো কিছুটা হলেও অনুসরণ করছে জামাত দল করছে কিন্তু বাংলাদেশের ইতিহাসে সে গ্রাউন্ডেড করতে হয় শিকড় কাটতে পারেনি তাই আভ্যন্তরীণ ভাবে প্রচন্ড শক্তিশালী দল হইয়াও বিপুল পরিমাণে মেধাবী তরুণদের আকৃষ্ট করতে পারলেও সে রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারি নাই একই ঘটনা ঘটছে সিবি ক্ষেত্রে প্রচারের মানুষ রাজনীতিতে সফল হইতে পারে নাই এই একই কারণে এই যে রাজনীতির জন্য ইতিহাস বোধের দরকার সেটা আসলে কি আমি যদি রাজনীতি করতাম তাহলে কোথায় যাইয়া আমার রাজনীতির শিকড়টা ইতিহাসে গাড়তাম কেন দিতাম কেন তারা গাড়তে দিতাম সেই আলাপ কেন এই গাড়তে দেওয়াটা জরুরি আমার আলাপে সব রাজনৈতিক দলই উপকৃত হবেন যারা রাজনীতি করতে চান যারা করতেছেন সবাই তবে সবচেয়ে বেশি উপকৃত হবে বাংলাদেশের সাধারণ জনগণ আসেন আল্লাহর নামে শুরু করি এই যে ইতিহাস বোধ বা হিস্ট্রিসিজম এটা হলো একটা দৃষ্টিভঙ্গি যেখানে ইতিহাসের যে ঘটনাগুলো ঘটে গেছে সেটা কেবল পটভূমি না বরং ভবিষ্যতের রাজনৈতিক এবং সামাজিক অর্থনৈতিক গতিপথ নির্ধারণের একটা মূল নিয়ামক বুঝছেন শুধু পটভূমি না এটা একটা নিয়ামক এটা রাজনৈতিক দলের জন্য হিস্টেসিজম অত্যন্ত জরুরি কারণ এটা দলের আদর্শ পরিস্থিতি এবং ভবিষ্যৎ কৌশলকে ইতিহাসের যে ধারাবাহিকতা সেটার সাথে সংযুক্ত করে দেয় কিভাবে এক নম্বর হইতেছে সে তার রাজনৈতিক আদর্শের বৈধতা নিশ্চিত করে যে রাজনৈতিক দল যখন তার নীতি কর্মপন্থাকে ইতিহাসের প্রবাহের উপরে ভিত্তি করিয়া ব্যাখ্যা করতে পারে তখন তার জনগণের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে ওঠে ইতিহাস দলকে একটা ধারাবাহিকতা দেয় যা তার অবস্থানকে নৈতিক এবং রাজনৈতিকভাবে শক্তিশালী করিয়া তোলে দুই নম্বর হইতেছে জাতীয় গর্ব এবং পরিচয় গঠন একটা জনগোষ্ঠীর ইতিহাস তার আত্মপরিচয়ের ভিত্তি যখন একটা রাজনৈতিক দল সেই ইতিহাসকে তুলে ধরে এবং তা থেকে গর্বের উপাদান সৃষ্টি করে তখন জনগণের সাথে সেটা আত্মিকভাবে সংযুক্ত হইয়া যায় তিন নম্বর হতেছে ভবিষ্যৎ দিক নির্দেশনা এবং রাজনৈতিক ন্যারেটিভ গঠন হ্রিস্টিসিজম কেবল অতীত ব্যাখ্যা করতে সাহায্য করে না বরং দিক নির্ধারণ চ্যালেঞ্জগুলোকে নতুন প্রজন্মের কাছে এমনভাবে উপস্থাপন করে যে তারা বর্তমান এবং ভবিষ্যতের সমস্যাগুলাকে ঐতিহাসিক যে ব্যাখ্যা সেইটার মাধ্যমে বুঝতে পারে এবার আসেন দেখি কিভাবে হিস্ট্রিসিজম রাজনৈতিক গল্পকে সংজ্ঞায়িত করে এবং জনগণকে সংযুক্ত করে এক নম্বরে হইতেছে সে ঐতিহাসিক প্রতীক এবং নায়ক তৈরি করে রাজনৈতিক দলগুলো সাধারণত ঐতিহাসিক নেতাদের চিত্র প্রতীক এবং আন্দোলনকে সামনে নিজেদের পরিচয় তৈরি করে যেমন ধরেন মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় বডিগার্ড আমিল লীগের নেলসন ম্যান্ডেলা এনসির প্রতীক তাই না এই ঐতিহাসিক ব্যক্তিত্বরা শুধু অতীতের চরিত্র না বরং তাদের সংগ্রাম ও আদর্শ দলের বর্তমান রাজনৈতিক অবস্থানের নৈতিক ভিত্তি হয়ে ওঠে এই জন্যেই শরাদ্দ বডিগার্ডের মূর্তি ভেঙ্গা দেওয়াটা জরুরি সেই জন্যেই ধানমন্ডি বত্রিশ নাম্বারটা ভেঙ্গা দেওয়াটা জরুরি কারণ তার নৈতিক ভিত্তিটা যেটা সেটারই আমরা ভেঙ্গা দিছি দুই নাম্বার ঐতিহাসিক দৃষ্টান্ত দিয়া বর্তমান সময়ের ব্যাখ্যা একটা রাজনৈতিক দল যখন বর্তমান সংকট বা চ্যালেঞ্জগুলো ব্যাখ্যা ঐতিহাসিক ঘটনা দিয়ে করতে পারে তখন তা জনগণের কাছে গ্রহণযোগ্যতা বাড়ায় যখন একটা রাজনৈতিক দল বৈদেশিক হস্তক্ষেপ নিয়ে কথা বলে তখন তারা যদি ইতিহাস থেকে প্রমাণ করতে পারে যে অতীতেও এরকম হস্তক্ষেপের ঘটনা ঘটছিল এবং জনগণ তখন কিভাবে সেটা প্রতিরোধ করছিল তাহলে বর্তমান আন্দোলন এবং প্রতিবাদগুলা আরও গ্রহণযোগ্য হয়ে ওঠে তিন নাম্বার হইতেছে গণ আন্দোলন এবং বিপ্লবের ঐতিহাসিক ধারাবাহিকতা বিপ্লব বা গণ আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় আসা দলগুলোর জন্য হিস্ট্রিসিজম আরও বেশি গুরুত্বপূর্ণ সেই জন্যে ছাত্রদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ তারা নিজেদের বৈধতা প্রমাণ করতে ইতিহাসকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে একটা জনগোষ্ঠীর ইতিহাস শুধু অতীতের ঘটনা না বরং তাদের আত্মপরিচয় রাজনৈতিক ভবিষ্যৎ এবং জাতীয় গর্বের ভিত্তি একটা সফল রাজনৈতিক দল যদি তার গল্প হিস্ট্রিসিজমের মাধ্যমে তৈরি করতে পারে তাহলে তার জনসমর্থন নিয়ে আসে এবং দীর্ঘমেয়াদের টিকে থাকার জন্য শক্তিশালী ভিত্তি গড়ে তোলে ইতিহাসকে ভুলে গেলে রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব বিপন্ন হইতে পারে কিন্তু ইতিহাসকে শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করলে তারা জনগণের হৃদয়ে স্থান করে নিতে পারে আমি আওয়ামী লীগের একটা হিস্ট্রিসিজমের ছোট্ট উদাহরণ দিই কেন মুজিব রবীন্দ্রনাথ ঠাকুর সোনার বাংলার সাথে আওয়ামী বাকশালী ন্যারেটিভের একটা যোগসূত্র আছে আর কিভাবে এই কালচারাল ন্যারেটিভ আওয়ামী লীগ আর ইন্ডিয়া খুব কৌশলে তৈরি করছে আলাপটা একটু পিছন থেকে শুরু করতে হচ্ছে আমার ফুলকুমারী যারা পড়ছেন তাদের মধ্যে আমাদের মেডিকেল কলেজের এক ছোট ভাই এখন আয়ারল্যান্ডে থাকে ওইখানে শিক্ষকতা করে সে খুব একটা ইন্টারেস্টিং কথা বলছে বইটা পড়ে রিভিউ কইরা সেটা হইতেছে বইটার মধ্যে একটা মেলান কলি বাংলায় যেটাকে বলে অন্তর্গত গভীর বেদনা আছে মানে বইটা পড়লে এই বেদনাটা আপনি টের পাবেন সেটা কি সেটা বুঝতে পারা যায় না ও বলতেছে এটা ঠিক কথা বলছে সে আমার যে সার্চ বাংলাদেশের মানুষের ঐতিহাসিক অন্তর্গত গভীর বেদনার খোঁজ করা কেন করি কারণ আপনার যদি জাতিগতভাবে অন্তর্গত গভীর বেদনা না থাকে তাহলে নতুন তো সৃষ্টি করতে পারবেন না আমাকে কলকাতার একটা পত্রিকা ইন্টারভিউ করছিল পাঁচই আগস্টের পর আমি বলছিলাম যে দেখেন আমাদের ভাষা এক সাতচল্লিশ সাত পর্যন্ত আমাদের ইতিহাস এক খাবারও এক আমরা একই খাবার খাই পরিবেশ পরিবেশ এক ওয়েদার একই রকম পোশাক আশাক একই রকম তাও কেন আপনারা আমাদের থেকে রাজনৈতিকভাবে আলাদা জানেন বলতে পারেন না উনি আমি বললাম যে আমরা মাঝে মাঝে বিস্ফোরিত হই আপনারা কেন হন না জানেন কারণ আপনাদের অন্তর্গত গভীর বেদনার কোনো বোধ নাই আপনারা জাতিগতভাবে সেটার সাথে কানেক্ট করতে পারেন না তাই আপনার মধ্যে পরিবর্তনের যে তীব্র আকাঙ্ক্ষা সেটা জাগে না এই গভীর বেদনার বোধটা নিয়ে আর একটু আলাপ করি তাহলে বুঝতে সুবিধা হবে আর এই আলাপটা করলে বুঝতে পারবেন যে কেন আওয়ামী লীগ আর ফিরতে পারবে না মার্কেটিং এ একটা ধারণা আছে আপনারা তো জানেন আমি আসলে আমার আমি আসলে মার্কেটিং এর লোক আর কি সেটা হইতেছে অ্যাভয়েড পেন থিওরি যন্ত্রণা বা কষ্ট থেকে দূরে থাকার তত্ত্ব এটার উপরে ভিত্তি করে আমরা মার্কেটিং এ পণ্যের চাহিদা তৈরি করে ভোক্তাদের কাছে যাই আর কি এই ধারণাটার উৎপত্তির একটা খুব ইন্টারেস্টিং ইতিহাস আছে পেইন অ্যাভয়েডেন্স বা অ্যাভয়েড পেইন এর ধারণাটা মূলত মনোবিজ্ঞান এবং অর্থনীতির গবেষণা থেকে আসছে যা মানুষের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এর মূল ভিত্তি আছে একটা থিওরিতে নাম হইতেছে প্রসপেক্ট থিওরি সালে দুই নোবেল বিজয়ী অর্থনীতিবিদ একজন হচ্ছে ড্যানিয়েল কাহেমান আর এমস ভেরস্কি এই তত্ত্বটা তৈরি করে তাদের মতে মানুষ লাভের আকাঙ্ক্ষা থেকে ক্ষতি এড়াইতে বেশি আগ্রহী ধরেন কারো একশো টাকার অর্জন করতে চাওয়ার আগ্রহের চাইতে সে আরো বেশি উদ্বিগ্ন থাকবে একশো টাকা হারানোর সম্ভাবনা নিয়ে এই ধারণাটাকে বলে লস যা কৌশলের ভিত্তি হিসেবে ব্যবহার করা হয় মানুষ এমনভাবে সিদ্ধান্ত নেয় যেন তার বেদনা বা ঝুঁকি এড়াইতে পারে সে এই মনস্তাত্ত্বিক প্রবণতা ব্যবসায়ীরা মার্কেটিং বা মার্কেটিং বিশেষজ্ঞরা পণ্যের চাহিদা তৈরির জন্য ব্যবহার করেন এই তথ্য বলতেছে যে মানুষ সুখ বা লাভ পাওয়ার চাইতে কষ্ট বা ক্ষতি এড়াইতে বেশি গুরুত্ব দেয় যদি কোনো পণ্য বা সেবা কোন কষ্ট বা সমস্যার সমাধান করতে পারে তবে তার চাহিদা বৃদ্ধি পায় ধরেন আপনি বললেন আমি ধন ধান্যে পুষ্পে ভরে দেব আপনাদের ভবিষ্যৎকে আর আমি বললাম ওই যে মনে আছে না তোমাকে যে অপমান করছিল তোমার যে জমি কাইরা নিছিল ওই যে তোমার দাড়ি টুপি দেখলে জঙ্গি বানায় কইরা দিত ক্রসফায়ারে দিত ওই দিন আর ফিরবে না আমরা এটার প্রতিশোধ নেব আমরা এমন ব্যবস্থা করবো ওই আর ফিরবে না পাবলিকে আমার কথা শুনবে আপনার ধনধান্যের কথা শুনবে না আমরা ন্যারেটিভ ইউজ করি চিরস্থায়ী বন্দোবস্তের সময় আমাদের পূর্বপুরুষদের জমি হারানোর ইতিহাসে আমি বারে বলি দেখছেন না সেই গল্প বলি এই জন্যে যে ইন্ডিয়া কখনো আমাদের দেশে পিপল টু পিপল রিলেশন তৈরি করতে পারে না কারণ আমার জনগোষ্ঠীর কালেকটিভ মেমোরিতে আসছে পশ্চিমবঙ্গের হিন্দু জমিদারদের হাতে জমি হারানোর বেদনার কথা ইন্ডিয়া কিছু করতে আসলেই তার মনে হয় আবার আসতেছে রে সেই আমার জমি কাইরা নিতে এ সে ফেরস যায় আওয়ামী লীগ এই ন্যারেটিভ নেয় নাই কারণ সে নিতেও পারবে না নিলে আর ইন্ডিয়ার সাথে তার বিয়াসী হয় না তাই না হয় না সে নিচ্ছে রবীন্দ্রনাথ থেকে তার ন্যাশনালিজমের ন্যারেটিভের শুরু নিজের উপরে ঘৃণা থেকা বা আত্মঘৃণা থেকা ওই যে গোবিন্দনাথ বলছে না সাত কোটি বাঙালি রেহে মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করনি তার মানে আমরা মানুষ না আর শরৎ বডিগার্ড দশই জানুয়ারি এসে বললো কবিগুরু আজ তোমার বাণী মিথ্যা প্রমাণিত হয়েছে বাঙালি আজ মানুষ হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে কে করলো স্বাধীন মুজি। আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে ওই যে এই অহংকারের পিছনে এইটাই যে আমার বাবা তোমাদের মানুষের মর্যাদা দিয়ে গেছে সার্কেল পূরণ হইল তাই না তাই রবীন্দ্রনাথকে দরকার বাঙ্গু সেকুলারদের জন্য সে এই সে ছাড়া সে জার্নি শুরুই হয় না তার আত্মগ্লানির জার্নি শুরু হয় না সে ছাড়া মুদিব ইতিহাসে তার ভ্যালু ক্লেম করতে পারে না আবার দেখেন উনিশশো একাত্তরের বেদনা কেন সেই ন্যারেটিভ তৈরি করতে পারলনি কালেকটিভ ন্যারেটিভ বেদনা ন্যারেটিভ তৈরি করতে পারলনি আমলিগের জন্য কারণ 1971 এর বেদনা ছিল বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আর আমলিগ লীগ করা লোকদের জন্য তাদেরকেই দেশছত্ব হয়েছিল হিন্দুদের বাড়িঘর দখল হয়েছিল পুড়িয়ে দেওয়া হয়েছিল এই কারণেই আমলিগ আর হিন্দু সম্প্রদায় ওই বেদনার সাথে কানেক্ট করতে পারে ওদের আমলিক করার কারণও এটা কিন্তু বাকি দেশের লোকের কাছে সেইটা কোনো গভীর বেদনা ইভোক করে না তাই মুক্তি যুদ্ধের ন্যারেটিভ আমলিগে ফেল করছে এবার আসেন আমরা দেখি ইতিহাসের কোথায় আমি আমার উচিত বারো ভুইয়ার সময় আর ইতিহাসের নায়ক হওয়া উচিত ইসা খা ইসা খা ছিলেন বাংলার বারো ভুইয়াদের অন্যতম প্রধান নেতা যিনি ষোলোশো শতকের শেষার্ধে মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে স্বাধীন প্রতিরোধ গড়ে তুলছিলেন মূলত ভাটির অঞ্চলের লোক ছিলেন। অঞ্চলটা কোনটা কিশোরগঞ্জ তিনি এবং সুনামগঞ্জ এবং এই অঞ্চলে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলছিলেন ইসাঘাট প্রধান ঘাটে ছিল ভুলুয়া এই বর্তমান নরসিংদী এবং ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে এবং বজ্রপুর বর্তমান কিশোরগঞ্জ এবং নেত্রকোনা অঞ্চলে নামটা কি সুন্দর দেখেন বজ্রপুর ইশাখা কিন্তু কিং ছিলেন না মানে রাজা ছিলেন না ছিলেন ভূস্বামী জমিদার কিন্তু সে এমন একটা ফেডারাল স্ট্রাকচার করে তুলছিলেন আদার ভূস্বামী অন্য ভূস্বামীদের নিয়ে যা মাইটি মোগলদের পরাজিত করতে পারছিল এটাই হইতেছে আমাদের আদি রাষ্ট্র ভাবনা শুধু তাই না আমাদের মিলিটারি মাইটের শক্তির প্রতীক বারো ভুইয়ার মধ্যে ছিল হিন্দু মুসলমানের এক অদ্ভুত ঐক্য সেখানে ইশাখার সাথে যুদ্ধ করতেছে কাদে কাদ মিলায় রাজা কংস নারায়ণ ভৌমি ইসাখার রাজধানী একটা গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল সোনারগা এটা প্রশাসনের কেন্দ্রবিন্দু না হইলেও বাণিজ্যিক এবং কৌশলগত কারণে গুরুত্বপূর্ণ ছিল এবং এই সোনার এখন ইনট্যাক্ট আছে আর গফর গা বর্তমান ময়মনসিং জেলা ইসাখার শাসনাধীন অঞ্চলের মধ্যে পড়তো এবং এইটা তার প্রতিরক্ষা কৌশলের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল আমাদের তারুণ্যে আমরা জানতাম গফর মানুষ দুর্ধর্ষ সাহসী ঠিক না আমি ভাবতাম কেন ইসাখার প্রধান প্রতিরক্ষা ব্যবস্থা ছিল ভাটি অঞ্চলের জলাভূমি এবং নদীগুলোর সুবিধা ব্যবহার করা গফর ছিল মোগর ভাটির দুর্গ অঞ্চল এবং ব্রহ্মপুত্র নদীর সংযোগস্থলে অবস্থিত যা সামরিক এবং কৌশলগত এলাকা ছিল গফরগাঁও নদী বেষ্টিত এলাকা হয় তার প্রতিরক্ষা কৌশলের অংশ ছিল এবং এখানকার মানে গায়ে আজকের জনগণ ইশাখার সৈনিক ইশাখার বাহিনীর অংশ এই গফর লোকেরা এই ছিল ইশাখার বাহিনী এরা সাহসী হবে না তো কে সাহসী হবে আজকে দেখেন না ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা ডেঞ্জারাস সাহসী আরেকটা অঞ্চল এই অঞ্চলের সাথে শাখার যোগসূত্র তো বলছি আসেন আরো একটু বিস্তারিত দেখি ব্রাহ্মণবাড়ি ছিল ইশাখার শাখার সামরিক ঘাটির অংশ ব্রাহ্মণবাড়িয়ার যে সংলগ্ন এলাকা যেমন সরাইল আশুগঞ্জ নবীনগর নাসিরনগর তার প্রতিরক্ষা কৌশলের তার ক্যান্টনমেন্টের অংশ ছিল মোগলদের অগ্রসর হওয়া থাকিতে তিনি এইখানকার নদী এবং জলাভূমিকে কৌশলগতভাবে ব্যবহার করছিলেন আর এই সরাইল সরাইল উপজেলা ছিল এই অন্যতম প্রতিরক্ষা ঘাঁটি এবং সে সরাইলে অবস্থান করেই মোগলদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করতেন আর মোগল বাহিনী যখন বাংলায় আগ্রাসন শুরু করে তখন ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে অনেকগুলো যুদ্ধ সংঘটিত হয় এই যুদ্ধগুলো করছিল ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা ইসাহার নৌবাহিনী ব্রাহ্মণবাড়িয়ার নদীগুলোতে কৌশলগত ভাবে মোতায়েন করা ছিল যাতে মোগলদের অগ্রযাত্রা বাধাগ্রস্ত হয় একবার তো মানসিংহের নেতৃত্বে রাজ আসছিল ইসলাম খানের নেতৃত্বেও মোগল বাহিনী আসছিল চূড়ান্ত অভিযান চালাইছিল তখন ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশের দুর্গ এলাকাগুলোতে প্রচণ্ড লড়াই হয় এবং এই লড়াইগুলো করে ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা ইশাখার বাহিনীর বংশধরেরাই আজকের ব্রাহ্মণবাড়িয়ার জনগণ এবার বুঝিয়েছেন আমার গফরগাঁও আর ব্রাহ্মণবাড়িয়ার ক্ষুদ্র ভাতার ভগিনীরা আপনারা কার উত্তরাধিকার কোন বীরের রক্ত আপনাদের ধমনীতে প্রবাহিত হইতেছে আর আমি বাংলাদেশের আর্মিসি ফলে বাংলাদেশের প্রধান ক্যান্টনমেন্টের নাম রাখতাম বজ্রপুর বা শেখ আমি দুইটা পৃথক রেজিমেন্ট করতাম গফরগাঁও আর ব্রাহ্মণবাড়িয়া ওই দুই অঞ্চলের আগুন বরাবর নিতাম ব্রাহ্মণ বাড়িয়া গফরগাঁও আর ব্রাহ্মণবাড়িয়া রেজিমেন্ট আসতেছে এটা শুনলেই কাপড় নষ্ট হয়ে পালাইত শত্রুরা আমি কোন নতুন রাজনৈতিক দল করলে প্রথম কমিটি ঘোষণা করতাম ব্রাহ্মণবাড়িয়া আর গফরগাঁও আমার সবচেয়ে শক্তিশালী মিলিটেন্ট সংগঠন হইতো এই দুই জায়গায় আমি এই শাখার যে রাজত্বের এলাকা নেত্রকোনা ময়মেন সিং কিশোরগঞ্জ দৈয়া এই অঞ্চলগুলোতে প্রথম সংগঠনটা তৈরি করতাম ই হয়তো আমাদের আইকন সোনার গাঁ এখনো বর্তমান আমরা সহজেই সেই ইতিহাসের সাথে কানেক্ট করতে পারতাম আমরা সোনার গাঁকে রেস্টোর করতাম দেখাইতাম এইটা ছিল তোমার ইতিহাস এইটা তোমার ঐতিহ্য মানুষ যাইতো ধৈর্য দেখত সিনেমা নাটক কবিতায় আমার এই গৌরব গাথা রচিত করতাম আমি এইভাবে আমাদের আজকের প্রজন্মকে ইতিহাসের সাথে যুক্ত করে দিতাম ইতিহাসের সেই শক্তি নিয়ে তার আজকের এই আলোচনা ইতিহাসের গভীর থেকে উঠে আসা এক নতুন রাজনৈতিক ভাবনার সূচনা। রাজনীতি শুধু একটা দল গঠন একটা নীতির সংকলন না এটা একটা জাতির আত্মপরিচয়ের ভিত্তি আমাদের রাজনীতির মূল শিকড় ইতিহাসে গাইথে না ফেললে আমরা কেবল সাময়িক উচ্ছ্বাসে ভেসে যাব কিন্তু স্থায়ী পরিবর্তন আনতে পারবো না বাংলাদেশের ইতিহাসে বারো হইয়াদের প্রতিরোধ বিশাখার বিদ্রোহ এবং ব্রাহ্মণবাড়িয়া গফরগাঁওয়ের সাহসী সংগ্রাম আমাদের শেখায় কিভাবে একঝাক প্রতিশ্রুতিবদ্ধ নেতা এবং যোদ্ধা সাম্রাজ্যবাদী শক্তিকে পরাজিত করতে পারে আমাদের পূর্বপুরুষেরা কোনো দাসত্ব মানেনি তারা প্রত্যেকবার শত্রুর আগ্রাসনের সামনে বুকসিতায় দাঁড়াইছে গফরগাঁও ব্রাহ্মণবাড়িয়াবাসী গর্ব করেন মোঘলদের হারাই দিছেন আপনারা কি বিশাল বীরত্ব আপনাদের আজকের বাংলাদেশ সেই একই লড়াই চলতেছে সুবিচারের জন্য স্বাধীনতার প্রকৃত অর্থ পুনরুদ্ধারের জন্যে রাষ্ট্রের আত্মমর্যাদা রক্ষার জন্য নতুন রাজনীতি যদি সত্যি জনগণের শক্তি হয়ে উঠতে চায় তবে তা শুধু স্লোগান বা দলীয় কাঠামোনা বরং ঐতিহাসিক উত্তরাধিকারের উপরে দাঁড়ায় থাকতে হবে ইতিহাসকে ভুলে গেলে সেই রাজনৈতিক টেকসই হবে না জনসমর্থনও ধরে রাখতে পারবে না আমি জানি আমাদের সামনে চ্যালেঞ্জ অনেক কিন্তু আমি এটাও জানি যদি আমাদের আত্মপরিচয় স্পষ্ট থাকে যদি আমরা আমাদের অতীতের বীরত্ব থেকে শক্তি নিই তাহলে আমরা ভবিষ্যতের জন্য একটা শক্তিশালী রাজনৈতিক কাঠামো গড়ে তুলতে পারব এই আলাপ এখানে শেষ না আমি আলোচনা চালায় যাব যদি আপনারা আগ্রহ দেখান যদি আপনারা বিশ্বাস করেন যে রাজনীতি শুধু ক্ষমতার খেলা না বরং জাতির ভাগ্য গঠনের হাতিয়ার ইতিহাস আমাদের শেখাইছে কিভাবে লড়াই করতে হয় কিভাবে টিকে থাকতে হয় আর কিভাবে বিজয় নিশ্চিত করতে হয় আর সেই ইতিহাসই হবে আমাদের পথ প্রদর্শক বাংলাদেশের ভবিষ্যৎ গড়ার লড়াই শুরু হোক ইতিহাসের শক্তি নিয়ে আমরা রাজনীতি করবো নতুনভাবে কিন্তু শিকড় রেখে দেব আমাদের মাটির গভীরে শুভ হোক নতুন যুগের সূচনা শুভ হোক নতুন রাজনীতির সূচনা ইনকিলাব জিন্দাবাদ